আমার ধারণা পৃথিবীতে এমন কিছু নাই যার ভর্তা বানানো যায় না। কিছু ভর্তা আছে বানানো খুবই কঠিন এবং কিছু ভর্তা আছে বানানো খুব সহজ। এই যে পটলের খোসা সহ ভর্তা বানানো খুব সহজ, কিন্তু খেতে জাস্ট ওয়াও।
আগে কিন্তু আমি মোটেও বিরিয়ানি লাভার ছিলাম না, তবে ইদানিং হয়েছি। পাশাপাশি ইউটিউব দেখে রান্নাটাও শিখে নিয়েছি। ছেলে যখন আবদার করে ঘরোয়াভাবে বানিয়ে দেই, দেখলাম আমার পরিবারও বেশ পছন্দ করে। তবে ঘরে বানানো যে কোনো খাবারই নিরাপদ আর সুস্বাদু হয়।
ইলিশ অতি আশ্চর্য এক মাছ, যা বাজারে থাকলেও শিরোনাম সংবাদের আর না থাকলেও শিরোনাম। হবেই বা না কেন, সে তো মাছের রাজা, তাই না? বেশিরভাগ মানুষের রান্নার হাতের খড়ি তার মায়ের কাছে হয়, কিন্তু আমার তা মোটেও না। আমার হাতে খড়ি ইউটিউব দেখে দেখে। তা যাই হোক, আমরা হচ্ছি মাছে ভাতে বাঙালি। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে মাছের ঝোল আর এক টুকরো লেবু, ব্যাস আর কি চাই।